প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন বিজ্ঞান ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেন উৎপন্ন হয় তা কীভাবে উৎপন্ন হয় একটি পরীক্ষার মাধ্যমে জানব। অর্থাৎ আজকে আমাদের বিষয় হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন নির্গমন পদ্ধতি কীভাবে হয়। পরীক্ষার জন্য আমাদের কিছু উপকরণ ব্যবহার করতে হবে। উপকরণগুলো হলো একটা বিকার, বিকার মানে কাঁচের বিকার, এই যে একটি বিকার, একটা ফানেল, ফানেল মানে হলো এই যে আমাদের গ্রাম অঞ্চলে এই ফানেল দিয়ে কুপিবাতিতে তেল প্রবেশ করানো হতো ঢেলে। একটা টেস্ট টিউব, এই যে টেস্ট টিউব আছে পুরোটাই পানি, এই যে পানি, সতেজ জলজ উদ্ভিদ হাইড্রিলা এই যে দেওয়া আছে, এইগুলো সতেজ হাইড্রিলা নামক এক ধরনের উদ্ভিদ, আর একটা দেয়াশলাই। এবার আসো দেখি আমরা কার্যপদ্ধতিটা দেখি। বিকারটির 2/3 পানি দিয়ে পূর্ণ করি, এই যে 2/3 পানি দিয়ে পূর্ণ করা হয়েছে। সতেজ হাইড্রিলাগুলো এবার এই বিকারের তলায় রেখে ফানেল দিয়ে এমনভাবে ঢেকে দিবে যাতে এই হাইড্রিলা উদ্ভিদের গোড়ার দিকটা উপরের দিকে থাকে এবং পাতাগুলো নিচের দিকে থাকে এবং একটি পাতাও যেন বাইরের দিকে না থাকে, ফানেলের বাইরের দিকে না থাকে। এরপর বিকারে আরও পানি ঢালি, এমনভাবে পানি ঢালবো যাতে এই যে ফানেলের গোড়ার অংশটুকু সম্পূর্ণ ডুবে যায়। এবার টেস্ট টিউবটা পানি দিয়ে পূর্ণ করে, এই যে টেস্ট টিউব আছে এটাকে পানি দিয়ে পূর্ণ করে হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে এই পানির মধ্যে এনে ধীরে ধীরে এর উপরে রাখতে হবে। ফলে কি হবে, টেস্ট টিউব থেকে এক বিন্দু পানিও আর নিচের দিকে বের হয়ে আসবে না। এরপর এসব কিছুকে এরপর এই পুরো ফানেল সহ এই বিকারটাকে আমরা কিছুক্ষণ রোদ্রে রেখে দিব। রেখে দিয়ে পর্যবেক্ষণ করব, দেখব কীভাবে অক্সিজেনটা উৎপন্ন হয়। কিছুক্ষণ পর দেখতে পাবো হাইড্রিলা উদ্ভিদগুলোর কাণ্ডের প্রান্ত দিয়ে বুদবুদ আকারে গ্যাস বের হয়ে টেস্ট টিউবে জমা হচ্ছে। আসলে আমরা কিন্তু গ্যাস দেখব না, আমরা দেখব যে বুদবুদ আকারে একটা বুদবুদ বের হচ্ছে এবং উপরের দিক থেকে টেস্ট টিউবের উপর দিকে পানিগুলো নিচে নেমে যাচ্ছে এবং বুদবুদ এখানে জমা হচ্ছে।
টেস্ট টিউবটা প্রায় সম্পূর্ণ গ্যাসে পূর্ণ হলে দিয়াশলের একটা সত্য, অর্থাৎ পূর্ণ হলে এটাকে আমরা বের করে আনবো। বের করে আনবো কিন্তু কখনো এই খোলা ভাগটা উপরের দিকে রাখা যাবে না, ঠিক নিচের দিকে রাখবো, কারণ অক্সিজেন হলো একটি পাতলা এবং এটা যদি খোলা রাখা হয় তাহলে অক্সিজেন গ্যাস বেরিয়ে যাবে। এবার কি করব আমরা, একটা দিয়াশলাই কাঠি আগুন ধরে সদ্য নিভে দেওয়া এই নিবন্ধ কাঠিটাকে আবার এই টেস্ট টিউবের ভিতরে ধরবো, দেখা যাবে ধপ করে জ্বলে উঠেছে। দিয়াশলাইয়ের কাঠিটা কেন দপ করে জ্বলে উঠল? এর কারণ হলো এখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপন্ন হয়েছে, আর আমরা জানি অক্সিজেন নিজে না জ্বলে অন্যকে জ্বলতে সাহায্য করে, তাই কাঠিটি ধপ করে জ্বলে উঠেছে। এরপরে আসো দেখি আমরা বুঝতে পারলাম। এরপরে আসো দেখি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমাদের জন্য কতটুকু দরকার, কতটুকু গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা নিয়ে আসো আলাপ আলোচনা করি। সালোক সংশ্লেষণের গুরুত্ব, তাৎপর্য। সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্যালোক ও জীবনের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি হয়েছে। নিম্নে সংক্ষিপ্ত আলোচনা থেকে সালোক সংশ্লেষণের গুরুত্ব বোঝা যাবে। সালোক সংশ্লেষণের গুরুত্ব আসলে অনেক বেশি। সারা পৃথিবীটাই সালোক সংশ্লেষণের জন্য টিকে আছে। এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু কথা শুধু তোমাদের বইয়ের অনুযায়ী দেওয়া আছে, সেগুলো দেখি। জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা একমাত্র এই সালোক সংশ্লেষণের মাধ্যমেই উৎপন্ন হয়। অর্থাৎ আমরা পৃথিবীতে যত প্রাণী আছি সব প্রাণীর খাদ্য হলো শর্করা, আর এই শর্করা একমাত্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হয়। প্রাণী হোক আর উদ্ভিদ হোক, জীবের কর্মচঞ্চলের মূলে আছে খাদ্য। খাদ্য না খেলে জীব, সব ধরনের জীবই মারা যাবে, কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় একটা সম্পর্ক রয়েছে। শ্বসনের ফলে শক্তি নির্গত হয়, তাই তাপ শক্তি সরবরাহকারী শ্বসন প্রক্রিয়াটির উপর উদ্ভিদ ও প্রাণীর একান্তভাবে নির্ভরশীল। আমি লাইনটা তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। শ্বসন, যেমন আমরা নাক দিয়ে যখন অক্সিজেন নিই, সেই অক্সিজেনটা ওই যে ভাত, আলু, রুটি, চিনি খেয়েছি, এই শর্করাটা, সেই শর্করার সাথে অক্সিজেন বিক্রিয়া করে শক্তি তৈরি করে। সেই শক্তির বলে এই উদ্ভিদ ও প্রাণী এই পৃথিবীতে বেঁচে থাকে। তার মানে উদ্ভিদ থেকে আমরা পেলাম শর্করা, আর প্রাণী পেল কি সেই শর্করা, বাতাস থেকে পেল অক্সিজেন যা উদ্ভিদ দিয়েছে, সেই অক্সিজেন নিয়ে আমরা কিন্তু দিব্যি টিকে আছি একমাত্র এই সালোক সংশ্লেষণের কারণেই।
এরপরে আসো পরিবেশে গ্যাস বিনিময়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কিন্তু একটা জিনিস সর্বদা তৈরি হচ্ছে, অক্সিজেন। আবার কিন্তু জীবের থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইডও তৈরি হয়। উদ্ভিদ কী করে? এই কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এবং অক্সিজেনটা ত্যাগ করে। ফলে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড আমরা, যে পরিমাণ অক্সিজেন আমরা গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইডে পরিণত করি, ঠিক সেই পরিমাণ অক্সিজেন উদ্ভিদ আবার তৈরি করে। ফলে পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকে। অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে সবসময় পরিবেশকে দূষণমুক্ত রাখে। বাতাসে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আছে এবং সেই অক্সিজেনটা হলো একমাত্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য, অন্য কোনো কারণে নয়। উপরের আলোচনা থেকে কথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোক সংশ্লেষণের উপরে। তুমি তোমার জীবনে যত চাওয়া পাওয়া সব কিছু মূলে আছে সালোক সংশ্লেষণ। সুতরাং এর গুরুত্ব কিন্তু একবারে পুরোটাই। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হলে মানব সভ্যতা নিঃসন্দেহে ধ্বংস হবে এবং অল্প কিছুদিনের মধ্যেই। সে কারণে আমাদের উচিত উদ্ভিদ রক্ষা এগিয়ে আসা, কারণ উদ্ভিদই একমাত্র সালোক সংশ্লেষণ করতে পারে এবং পরিবেশের সকল প্রকার ভারসাম্য বজায় রাখে। সুতরাং সালোক সংশ্লেষণের গুরুত্ব অপরিসীম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই। পরবর্তী অধ্যায়ের আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।